Jay Jagannath বন্ধুরা, আজকের বছরের দ্বিতীয় দিন, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন উঠে নিজে চাটা খেয়ে নিয়েছি, আর অনেকটা দেরিতেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে ভয়েস দিতে হচ্ছে আমাকে। আমি ভাবছি আজকে বোধহয় মনে হয় পুরো ভিডিওটাই ভয়েস দিতে হবে, আগামী দিনেও মনে হয় তাই দিতে হবে। এবার কেন সেটা তোমরা পরেই জানতে পারবে। তো বেশ, যাই হোক, এখানে রান্না চাপিয়েছি। আর আজকে ইচ্ছা আছে কোনো কিছু না, শুধু ভাত ডাল একটু আলু সেদ্ধ করব। এই যে আমাদের ওনার গেল, নিচে নামলো। আমার এই জায়গাটা যেরকম দেখছো, আমার ঠিক ওপরেই হচ্ছে ওনারেরও রান্নাঘরটা, মানে এরকম যাওয়ার রাস্তা। আমারটা ওপরে যাওয়ার রাস্তা, ওদেরটা হচ্ছে ছাদে যাওয়ার রাস্তা, এইরকম। কিন্তু পজিশনটা ঠিক এইরকম, আমি যেভাবে রান্না করছি ওরা ঠিক সেইভাবে স্ল্যাব ফেলে রান্না করছে। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ ওই একটা জানলা দিয়েই আলোটা ঢুকছে, রোদটা ঢুকছে। শীতকালে রোদটা ঠিক পড়ে।
কি ভিডিও করব। ওই জন্য সকাল থেকে একদম ভিডিও করতে পারিনি, ব্যাস এইটুকুই করে রেখেছি। স্নান সেরে ফেললাম, এখন আসলাম খাওয়া দাওয়া করবো। এই যে দুটো বাজে, চলো খাওয়া দাওয়াটাও সেরে ফেলি। ঘুমাতে পারবো কি না তাও ঠিক নেই। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন সন্ধেবেলাটা সবাই সন্ধে দিচ্ছে, কিন্তু আমি আর সন্ধে দেবো না এবং ঠাকুর পুজোও করবো না, এখন বন্ধ রাখবো। কারণ আমার মাকে জিজ্ঞেস করলাম, সে বলল যে তুমি ক্রেপ ব্যান্ডেজটা লাগিয়েছো, ওটা কাপড়ের। আর সত্যি তো ওইটাই পরে পায়খানা যাচ্ছি, ওইটাই পরে বাথরুম যাচ্ছি, ওইটাই পরেই সব কাজ হচ্ছে, ওটা চেঞ্জ হচ্ছে না। একটা পা আমার পুরো অধোয়া হয়ে রয়ে যাচ্ছে। তো সেই জন্য সেই জন্য মা বলল এখন কিছুদিন ঠাকুর পুজোটা বন্ধ রাখ। বেশ ঠিক আছে, যখন ব্যান্ডেজটা খুলে দেবো তখন থেকে না হয় পুজো আরম্ভ করবো আবার। সবই ঈশ্বর জানেন, আর কি করব। চলো চা করে খাই। ঘর ফর সব ঝাড় দিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, চাটা করে খাবো। শীতকাল না, এই দেখো কিচ্ছু শুকাচ্ছে না। মোটামুটি সাজুগুজু করে চলে আসলাম তোমাদের সামনে। আবার একটু সাজুগুজু না করলে হয় না। আসল কথা হচ্ছে সকাল থেকে ওইভাবে ছিলাম, সন্ধেবেলাটা তো একটু সাজুগুজু করলাম। যাই হোক, চা বসিয়েছি, এখন চা একটু খাবো বন্ধুরা। আর কি আর বলবো, চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা তো লাগছে, সোয়েটারটা পরে নিয়েছি। আজকে দুপুরবেলা লাইভ করছিলাম, মনীষা এসেছিলো, মনীষার সঙ্গে অনেকক্ষণ গল্প হলো, অমরনাথের সঙ্গেও অনেকক্ষণ গল্প হলো। শুভজিৎ তুমি তো আসলে আর চলেই গেলে, আর আর সে তেমন কেউ আসেনি। তো যাই হোক, দেখি যদি সময় পাই তাহলে রাত্রেবেলা অবশ্যই লাইভ করবো, নচেত ঘুমিয়ে পড়বো, আবার সেই কালকে দুপুরবেলা করব। ফ্রেন্ডস চলে আসলাম ব্যালকনিতে। এত হই হাল্লা হচ্ছে ওপাশে, এত হই হাল্লা হচ্ছে, থাকা গেল না, নিজে একটু বসতে পারলাম না। ভাবলাম সন্ধেবেলা একটু লাইভ করব, কিন্তু হলো না, চলে আসলাম ব্যালকনিতে। তা বসে আছি, আর ঠান্ডা লাগছে অবশ্যই। আজকে সোয়েটারটা পরেছিলাম, খুলে দিয়েছি, এখন চাটা খেয়ে খেয়ে খুলে দিয়েছি, এখন খাবো কি সেটাই চিন্তা করছি। তো যাই হোক,
সন্ধেবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো শুনবো তুমি বলবে।
এরকম মজা মজা গান ভাল লাগে ঠিক ঠিক মোমেন্টে, তাই না? কবে যে আবার দোকান যাব সেই চিন্তা, কবে যে পাটা ঠিক হবে, কবে বেরোবো বাবা, কবে দোকানের জন্য বেরোবো সেটাই ভাবছি। চলো দশটা বাজলো, আর আজকে রাত্রেবেলা আমি আর কিচ্ছু রুটি ফুটি খেলাম না। ম্যাগি ম্যাগি আনতে দিয়েছিলাম, ম্যাগি নিয়ে এসে ম্যাগি করে খেলে খাবো। আজকে আর কিছু খাবো না, ম্যাগি খেয়ে ঘুমাবো। জানি আজকের ভিডিওতে কিছু তোমাদের দিয়ে দেখাতে পারলাম না, যে যেইটুকু ঘরের মধ্যে করলাম ব্যাস ওইটুকুই, আর কিছু না। নিত্যদিনের জিনিস আর কি দেখাবো, একটু বাইরে বেরোলো তবে না হবে। ইস, ভাবছি সেই এইরকম ছুটিটা পেতাম আর পা হাত পা ভালো থাকতো, বাইরে গিয়ে ভিডিও করতাম, কি মজা হতো বলো তো। আর আজ আজকে না আমাদের পুরীতে না একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মন্দিরের সামনে, বড়গন্ডি মার্কেট বলে একটা জায়গা আছে, মার্কেট ছক বড়গন্ডি মার্কেট। তো ওখানে একটা বাচ্চা ছেলে মারা গেল, স্কুটিতে চাপা দিয়ে মেরে দিয়েছে একটা বোলেরো গাড়ি। বোলেরো গাড়িটা তিন জায়গায় ধাক্কা করতে করতে এসছে, লাস্টে এই ছেলেটাকে জলখাবার আনতে গেছিলো, বাড়ি গাড়িতে আরও দুজন ছিল, বাচ্চা ছেলেটাই মরে গেছে, আর দুজন মেডিকেলে আছে। কুচলে দিয়েছে একদম, জানো। যাই হোক, মানে মদ খেয়েছিল ড্রাইভারটা, প্রমাণও পাওয়া গেছে মদ খেয়েছিল। সবাই এখন দাবি করছে ওকে মৃত্যুদণ্ড দাও। যাই হোক, জেল তো হবেই ওর।
চলো আর কিছু বলছি না। আর সারাদিন যে হাল্লা গুল্লা চলছে, মৌজ মজলিস চলছে, এখনও নতুন বছরের আনন্দদের কাটেনি। আর ওই জন্যই ভয়েস দিয়ে দিয়ে সব করতে হচ্ছিলো আমাকে। তো যাই হোক, ভিডিওটা তাহলে শেষ করলাম এখানে, কেমন? আবার ফিরে আসবো কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আবার বলি আবার বলি যে আমার ভিডিও যদি ইংলিশে আসছে তোমাদের কাছে, মানে আমার ভয়েসটা যদি ইংলিশে আসছে, তো তোমরা এক কাজ করবে, এই ভিডিওটা দেখার সময় ওপরের দিকে দেখবে একটা সেটিং আছে বা থ্রি ডট একটা আছে, ওই সেটিংয়ে বা থ্রি ডট একটু প্রেস করবে, তাহলেই দেখবে এখানে একটা লেখা চলে আসবে, ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ লেখা একটা আসবে, ইংলিশ লেখা থাকবে, ওটা ওটাকে টাচ করে দেবে, দেখবে উপরে বেঙ্গলি আসবে, তো বেঙ্গলিটাই টাচ করে দিও, তাহলেই তোমরা বাংলায় দেখতে পাবে, কোনো অসুবিধে নেই। এটা ধরেছো তার ডান পাশে ওপরের দিকে হবে, তোমার ডান হাতের ওপরের দিকে, ঠিক আছে? তো আশা করি সমস্যার সমাধান করতে পারলাম। আসলে এখন তো ইউটিউব করেই দিয়েছে, এটা কোনো উপায় নাই। আর আমি ওই জন্যই বারবার করে বলছি, মোবাইল তুমি যে মোবাইলটা ধরেছো তার ডান দিকে ওপরের দিকে ঠিক লেখা থাকবে, কোণে দেখবে। চলো আর কিছু বলছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই। এই দেখো, দেখেছো আওয়াজ দেখো, শুনতে পাচ্ছ তো? চলো যাই।